নমস্কার, মনীষা কিচেন বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে আলু দিয়ে গিমা শাক ভাজি। এই জন্য আমার লাগবে কুচি করা আলু, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে। আর এখানে নিয়ে নিয়েছি গিমা শাক। গিমা শাকটাকে ছোট করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার শুরুতে কড়াই বসিয়ে আমি দিয়ে দিব রান্নার তেল।
গিমা শাকে একটু তেলটা বেশি লাগে। দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিটি আপনাদের কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়া হয়ে আসলেই দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি লবণ হলুদ ছাড়া 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়া হয়ে আসলেই আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, কিন্তু পরে আমি এ রান্নার মধ্যে শাকটাই অ্যাড করব। তো লবণ হলুদ দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যেন আলু পেঁয়াজের গায়ে ভালো মতো লবণ হলুদটা লেগে যায়। আর আমি এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল, এতে আলুটা আমার সিদ্ধ হয়ে আসবে। বেশি জল দেওয়া যাবে না, আলুটা যেন 80%-এর মতো সিদ্ধ হয়ে যায় সে পরিমাণে জলটা অ্যাড করতে হবে। জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে এক জায়গায় করে দিব। তো বন্ধুরা, কার কার গিমা শাক খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। জলটা শুকিয়ে আসলে আমি গিমা শাকগুলো অ্যাড করে দিব। বন্ধুরা, একেবারেই তাজা গিমা শাক, এটা আমি মাঠ থেকে তুলে নিয়ে এনে মাটির চুলায় রান্না করতেছি। এই রান্নাটি মাটির চুলায় করলে কিন্তু এর স্বাদ কম হয় না, এর স্বাদ খুবই ভালো হয়। আর আমাদের এদিকে এই গিমা শাক আলু ভাজি করে, আর হচ্ছে দেশি আলু বলে আমাদের এদিকে, আপনাদের এদিকে কী আলু বলে জানি না, ছোট ছোট লাল লাল এই আলুটাকে দেশি আলু বলে। এই আলুর ডাল আর এই গিমা শাক ভাজি থাকলে আর কিছুর প্রয়োজন হয় না। তো শাকটাকে দেওয়ার পর নেড়ে চেড়ে দিব যেন শাকটা মজিয়ে যায়।
এখানে কিন্তু অনেকগুলো শাক আমি দিয়ে দিয়েছি, তাও দেখবেন যে ভাজতে ভাজতে অনেকটাই কমিয়ে এসেছে। যেহেতু লবণটা আগেই দেওয়া আছে, এরপর কিন্তু আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই, ওই লবণে এই রান্নাটি হয়ে আসবে। তো বন্ধুরা, নেড়ে চেড়ে কিন্তু এভাবে শাকটাকে মজিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শাকটাকে ঢেকেও দিতে পারেন। আমি ঢেকে দিলাম না, ঢেকে দিলে শাকের কালারটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মজিয়ে শাকটা কতটা কমিয়ে এসেছে। আবার ভাজতে ভাজতে শাকটা আরও কমিয়ে আসবে। এই গিমা শাক খেতে একটু তেতো লাগলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো অনবরত নাড়তে হবে, না হলে কড়াইয়ে একেবারে লেগে যাবে। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি তাই কিন্তু আঁচটা বেশি হচ্ছে। আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন তবে কিন্তু পরিমাণ মতো এই রান্নার আঁচটা দিতে হবে, বেশিও না আবার কমও না, বেশি দিলে হয়তো পুড়ে যেতে পারে। তো নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকটা একেবারেই মজিয়ে এসেছে। এবারে ভাজার পালা, নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কড়াইয়ে একেবারেই লেগে যাবে। বন্ধুরা, এর মধ্যে আবারও আমি তেল অ্যাড করব। আপনাদেরকে আমি আগেই বলেছি এ রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি হলে খুবই খেতে ভালো লাগে। আর এ রান্নায় যত পেঁয়াজ কুচি আর তেল দিবেন তত কিন্তু খুবই খেতে ভালো লাগে। তেল দেওয়ার পর নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে আবারও কমিয়ে আসবে এই শাকটা। এই শাকটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। দেখতে পাচ্ছ বন্ধুরা, শাকটা কমিয়ে এসেছে কতটুকু পরিমাণে, কড়াইয়ে লেগে যাচ্ছে, তাই আমি কিন্তু নেড়ে চেড়ে কড়াইয়ে যে লেগে গেছে ওগুলোকে তুলে দিচ্ছি। যারা গ্রামে থাকে তারা এই শাকটা খেতে খুবই পছন্দ করে। আর আমরা শহর থেকে গেছি, আর গ্রামের মাটির চুলা রান্নার স্বাদটাই আলাদা রকম। তো যতদিন পারছি মাটির চুলা রান্না খাওয়ার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাজতে ভাজতে এরকম লালচে হয়ে আসবে। আমার কিন্তু এখনও ভাজা হয়নি, আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। যখন দেখবেন যে এভাবে কড়াইয়ে লেগে যাচ্ছে, তখনই বুঝবেন যে শাকটা আমার ভেজে নেওয়া প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, দেখতে কালারটা দেখে বুঝতে পারতেছো হয়ে গেছে আমার শাক ভাজাটা, আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।